সাতা কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্না বানি ইসরাঈলা তাফাররাকাত আলা মাসনাতাইন ওয়া সাবিনা মিল্লাতান সাতাবতারিকু উম্মতি আলা সালাসু ওয়া সাবিনা মিল্লাতান কুল্লুহুম ফিন্নারি ইল্লা মিল্লাতান ওয়াহিদাতান। নবীদের কথা কালাম মোবারক সত্য না মিথ্যা? সত্য। সত্য হইলে মুসলমানের মধ্যে তিয়াত্তর দলে বিভক্ত হইবে সত্য। মুসলমান বলতে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কালেমা পড়ানোওয়ালা ব্যক্তিদের মধ্যে তিয়াত্তর দলে বিভক্ত হইবে। কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতান ওয়াহিদাতান, একটি দল মাত্র বেহেশতে যাবে। বাহাত্তর দলের পরিচয় কি, এক দলের পরিচয় কি, এইটা জানতে হবে আগে, না নামাজ কি জানতে হবে আগে, নামাজ পড়তে হবে আগে, রোজা পড়তে হবে আগে? এটা আপনাদের কাছে আমি প্রশ্ন। আমার অনেক দোষ খোঁজেন, আমি যে কত খুশি হই এটা যদি আপনারা জানতেন, যারা আমার দোষ খোঁজেন, আপনারা নিজের খাইয়া নিজের সময় ব্যয় কইরা চব্বিশ ঘন্টার ভিতরে সময়টা কিন্তু যাচ্ছে, এটা আর কোনোদিন ফিরে আসে না। একটা মানুষ ইন্তেকাল করলে এটা স্বপ্নের মাধ্যমেও দেখা দিতে পারে, কিন্তু যে এক সেকেন্ড সময় জীবনের থেকে যাবে সেটা আর কোনোদিন ফিরে আসবে না। আপনার বাবা ইন্তেকাল করেছে, যদি স্বপ্নে দেখাও না দেয়, হাসরের দিন দেখা হবে, কাফের হইলেও দেখা হবে, ইমানদার হইলেও দেখা হবে, সাক্ষাৎ হবে। কিন্তু এক মিনিট সময় যে গেল, আপনার জীবন থেকে এই হায়াতটা কিন্তু বাড়ছে না, কমছে, হ্যাঁ চলে গেল। আপনার খাইয়া আপনার সময় ব্যয় কইয়া সারাদিন শুয়ে শুয়ে সিগারেটও টানেন, ফানও খান, চাও খান, আর হোসেন পুলিশের একটা দোষ ধরবেন। আরে এটা তো আল্লাহ পাকের আদেশ, আমি আমার নিজে দোষ ধরাটা, এই দায়িত্বটা আপনারা নিচ্ছেন। নিয়ে তিন বছর পরও যদি একটা দোষ ধরতে পারেন, কত বড় উপকার আবার করলেন। আমি কোনোদিন বলবো না উদ্দেশ্য প্রণোদিত হইয়া আমাকে হেয় প্রতিপন্ন করার উদ্দেশ্যে আমার দোষ খুঁজিতেছে, এটা আমি যদিও জানি এটা বলবো না। আমি বলবো এই পৃথিবীতে যদি উপকার করেছেন, তিনি আমার উপকার করেছেন। মিনাজ জুলুমাত ইলান নূরে, তিনি অন্ধকার থেকে আমাকে আলোর দিকে এনেছেন। তিনি অন্ধকার থেকে আমাকে, যেমন আমার মুর্শিদ কেবলা দূর ধরছেন যে বৃত্তি আদান দিই কই এদিকের উম্মত, কত বড় কথা। আমার মুর্শিদ কেবলা দাব ঢাকাশি কোরবানি দিলে হবে না, কোরবানি জায়েজ বললে কাফের হবে, মসজিদ ব্যক্তি রেখে বাদ্যবান্ধা ব্যক্তি রেখে বিয়া শাদী করাইলে আরজ জারজ হবে। সবই কথা তো আমাদের বিরুদ্ধে। আমরা তো এটির ভিতরে তো আমরা চলমান ছিলাম। কেন আমরা হয়তো জানি না, কাফের কথাটা, মুনাফিক কথাটা অনেক সম্মানিত কথা, অনেক ভালোবাসার কথা, কিন্তু কাফের কথাটা কি ভালোবাসা কেউ মানবে? আচ্ছা আমি বলি কেমনে ভালোবাসার কথা।
আপনারা কেউ এখানে আপনাদের সন্তানদেরকে বলেন না তুমি বড় দুষ্ট হয়ে গেছো, বলেন না? আচ্ছা, দুষ্ট কথা, বড় দুষ্ট হয়ে গেছো, বেয়াদব কোথাকার। আসলে কি আপনি আপনার সন্তানরে চিরদিন এই সন্তান বেয়াদব থাক এই উদ্দেশ্যে বলছেন, না বেয়াদবি ছাড়ার উদ্দেশ্যে বলছেন? তো বাবা জান আমাদেরকে কাফের বলেছে কুফুরি ছাড়ার উদ্দেশ্যে, মুনাফিক বলেছেন মুনাফিকি ছাড়ার উদ্দেশ্যে, জাহান্নামী বলেছেন জাহান্নাম হইতে জান্নাতে আসার উদ্দেশ্যে। তার চাইতে বড় মায়ার কালাম, দয়ার কালাম, ভালোবাসার কালাম আর কি হইতে পারে, আর কি হইতে পারে? অতএব আমার মুর্শিদ কেবলা যে ইত্যাদি কালাম বলেছেন, আসলে আমাদের ওই যে পিতা বলছেন তুমি বড় দুষ্ট হয়ে গেছো, পিতা কি বলছেন, আল্লাহ আমার ছেলেটা দুষ্ট হয়েছে, মরণ পর্যন্ত দুষ্ট হয়ে থাক। পিতার কি কোনো পিতা মাতার চাহিদা সেটা? তাহলে আমার দয়ালেরও চাহিদা সেটা না। তুমি এজিদের উম্মত বলছি, তুমি এজিদের উম্মত থাকে ওয়া মা তু ওয়া হুম ফাসিকুন, এই অবস্থায় তুমি মৃত্যুবরণ করো। এই উদ্দেশ্যে আমার মুর্শিদ কেবলা বলেন নাই, বরঞ্চ কুফুরি ছাড়িয়া ঈমান আনয়ন করিয়া ঈমানদার হওয়ার জন্য এজিদের শয়তানের নিয়ম নীতিকে বর্জন করিয়া রাসূলের পাক ও সাহাবাগণের নিয়ম নীতিকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসা সহিত গ্রহণ করার জন্য তিনি ইত্যাদি কথা বলেছেন। বর্তমান যুগে এই আয়াতে কারিমার নিদর্শনটা কোথায়? এখানে লেখা আছে বড়ি গাছ, বিচিরা বড়ি গাছ বার করতে পারবেন না। এখানে লেখা আছে কি, ওয়াকালাল্লাযিনা কাফারু লিল্লাযিনা আমানু তাবিউ সাবিলানা। কাফেরেরা, যেই কাফের কারে কয়, কাফের একজন ফির মানিয়া কাফের হয়, একজন ফির মানিয়া ইমানদার হয়। সূরা সাতচল্লিশে প্রথম দিয়ে আছে, যালিকা বিআন্নাল্লাযীনা কাফারু তাবাউল বাতিলা ওয়া আন্নাল্লাযীনা আমানু তাবাউল হাক্কা। কাফের হয় পীরের অনুসরণ করিয়া, আলেমের অনুসরণ করিয়া, ইমানদার ওলিও হয় পীর আলেমের অনুসরণ করিয়া। মনে করেন উনি আমার পীর সাহেব কেবলা, আমি কই আমার ভাষায় হযরতুল আল্লামা আমার মুর্শিদ কেবলা, উনি বয়াত এসে এবং বিদ্যা দান দেন এবং ফাড়া গিন করে খাসি দিয়ে খায় আটি টিভি ছুটালা, হুম উনি আমার মুর্শিদ কেবলা। আমি এই পীরের কাছে যাইয়া আসলে কি আমি ইমানদার হইছি ওনার অনুসরণ করিয়া, না আমি কাফের হইছি? আসলে কি আমি কামেল পীরের অনুসরণ করি না শয়তানের অনুসরণ করি? তাহলে এখন কাফের কোন কাফেরেরা বলে যে তোমরা আমাদের অনুসরণ করো, আর আমাদের অনুসরণ যদি করো তাহলে কি নাসমিল ওয়াল নাসমিল খাতাকুম, তোমাদের যে পাপ হবে, যদি পাপ হয় এই পাপের বোঝা আমরা নিব। দশম নম্বরে আমারে কয় বাবার ভাইজান আমারে খুব ভালোবাসেন, আমি ওনারে এত ভালোবাসতে পারি না, উনি যেভাবে আমাকে ভালোবাসেন। ভয় ভাইজান, অনেকে তো কয় আমরা একটা দিকে চলে যাইতাম, গেলে বলে তারা পাপের বোঝাও নিব। আমি কইছি এটা কোরআন শরীফে আছে। আজকে বললেন নি সূরা আনকাবুতের বারো নম্বরে তারা এই কথা বলবে। আজকের আয়াত সূরা আনকাবুতের বারো নম্বর আয়াতের মধ্যে আছে, তারা বলবে এই আমরা অনুসরণ করো, যদি পাপ হয় দুদকে যায় দরকার তোমরা লেগে আমরা দুদকে যাই। অথচ যারা নাকি আল্লাহর রাস্তা হইতে শয়তানের রাস্তায় ধাবিত করবে, তারা কিন্তু তাদের পাপ হবে, তারার কথার কারণে তাদের পাপের বোঝাও নিবে, তারা নিজের পাপের বোঝাও নিবে। কিন্তু জসিম মেম্বারের কাছে যদি কেউ পঞ্চাশ হাজার টাকা বানা থাকে, এই টাকাটা যদি আমি দিয়ে দিই, উনার তো আর ওনার কাছে খুঁজবে না। এটা এরকম না, এটা এরকম না। ও আত্মাবিলাহি উছিলা প্রশ্ন করি আটকা আটকা নবীজির উসিলা আমরা আল্লাহ পর্যন্ত পাবো, ঠিক আছে, ব্যস্ত পর্যন্ত যাবো, ব্যস্ত নবীজির কাম যান, আজকে থেকে আপনি চাই আর আমি খেতাম চাই।